আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমার জমিতে এখানে 19% জমি, এই 19% জমিতে আমি পেঁয়াজের দানা ফেলবো এবং এখানে সর্বমোট পরপর তিনটা চাষ দেওয়া হয়েছে। সর্বশেষ চাষ দেওয়ার পরে আজকে দেখুন এখানে মই দেওয়া হচ্ছে পাওয়ার টিলারের মাধ্যমে এবং এই মই দেওয়ার পরে আমরা জমিতে আরও কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলো শেষ করে আবহাওয়া দেখে তারপর আমরা এখানে দানা বীজ ফেলবো। তো আশা করা যায় আগামী দুই এক দিনের মধ্যেই যদি আবহাওয়া ভালো থাকে তাহলে আমরা এখানে বীজ ফেলবো। তো বন্ধুরা দেখুন, পাওয়ার টিলারের মাধ্যমে আমি আমার এই দানার জমিতে মই দেওয়া শুরু করেছি। আর এরপরে আমরা দানা ফেলবো। তো সেই ভিডিও আপনাদেরকে পর্যায়ক্রমে দেব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।